স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। পরপর তৃতীয় ধাপে দাম কমানোর পর গত ১১ জুন দেশের বাজারে দাম বাড়িয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন দাম ১২ জুন থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। আর দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৬,৯৯৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১১,৬৩৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ৯৫,৬৯১ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ৭৯,১১৭ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ২৯,২৪৯ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ২৭,৯০৯ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ২৩,৯২৩ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে ১৯,৭৭৯ টাকা। আপনি যদি ১ ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিন ভরি প্রতি ২০% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯৩,৫৯৬ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৯,৩০৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৭৬,৫৫২ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৬৩,২৯৩ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,০৩১ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।